নমস্কার বন্ধুরা, Anudip Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমি সম্পূর্ণ নিরামিষ থালি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি রান্না করব চাল কুমড়ো পাতায় পোস্তর বড়া, কাঁচকলার চপ, ঝিঙ্গে বাদাম আর সোনা মুগের ডাল। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখতে থাকবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি ভাত রান্না করে নিয়েছি, সেটা তো আর দেখানোর কিছু নেই, আপনারা সবাই জানেন। এবার আমি করব সোনা মুগের ডাল। মুগ ডাল আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়া গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি সাদা তেল। এরপর একটা লং শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা, দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি দিয়ে দেব আদা। আদাটা একটু ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরে ভাজা হয়ে গেছে। এরপর ধুয়ে রাখা মুগ ডাল আমি দিয়ে মুগ ডালটা ভালো করে আমি ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জল ও মুগ ডাল ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমি মুগ ডালটা সিদ্ধ করে নেব। আমি এখানে এক ফোড়নেই মুগ ডাল করছি, আপনারা চাইলে আগে মুগ ডাল সিদ্ধ করে পরেও আপনারা ফোড়ন করতে পারেন। এবার আমি মুগ ডালটা সিদ্ধ করে নেব। মুগ ডাল খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। মুগ ডাল একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সোনা মুগের ডাল হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি করব ঝিঙ্গে বাদাম। তার জন্য আমি কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এরপর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে কেটে তেলের ওপর ফোড়ন করে নেব। এবার লঙ্কাটা ভালো করে একটু ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। এরপর দিয়ে দেব এক টুকরো আদা বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আদাটাকে ভালো করে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এরকম করে আমি ভেজে নিচ্ছি। এরপর পরিষ্কার করে ধুয়ে রাখা ধুয়ে কেটে রাখা ঝিঙে আমি দিয়ে দেব। দিয়ে ঝিঙেগুলো ভালো করে একটু লাল করে ভেজে নেব। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে ঝিঙেগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে ঝিঙের সঙ্গে আমি মিশিয়ে নেব।
এবার আমি আধ ঘন্টা আগে চিনে বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে ছাল পরিষ্কার করে আমি চিনে বাদাম আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি নেড়ে নেব। আমি কিছুক্ষণের জন্য নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, ঝিঙ্গে বাদাম বহু পুরনো দিনের রান্না। আগে তো মানুষ এত পোস্ত ব্যবহার করতো না, তখন এই বাদাম দিয়েই রান্না করতো। ঝিঙ্গে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি আর জলও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। ঝিঙ্গে যেহেতু একটু জল জল স্বাদ, এতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবার ভালো করে আমি চিনিটা ভালো করে এই ঝিঙ্গের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি কড়াই থেকে ঝিঙ্গের তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার কাঁচকলা চপের জন্য আমি ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি এক কাপ বেসন আর দিয়ে দিচ্ছি এক চিমটে কালো জিরে আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দেব হলুদ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটার একটু গাঢ় করে করতে হবে। একটা আমি এরকমভাবে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার কাঁচকলা চপ ভাজার জন্য আমি কড়াই সাদা তেল গরম করে নেব। কাঁচকলা এরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াই তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় তেল কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। কাঁচকলার চপ কাঁচকলা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়াম করে নিয়েছি। একে একে সব কাঁচকলা ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। কাঁচকলাগুলো ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কাঁচকলার চপগুলো আমি উল্টে দেব। কিছুক্ষণ সময় ধরে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে কাঁচকলার চপগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। এবার আমি চাল কুমড়ো পাতায় পোস্তর বড়া ভেজে নেব। তার জন্য এখানে আমি পোস্ত বেটে নিয়েছি আর পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি মেখে নেব।
এখানে বিশেষ কিছু মশলা লাগবে না। আপনারা কুমড়ো চাল কুমড়ো পাতা না পেলে কুমড়ো পাতায়ও করতে পারেন, কিন্তু চাল কুমড়ো পাতায় খেতে খুব ভালো লাগে। এবার ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার একটা করে আমি চাল কুমড়ো পাতা নেব। চাল কুমড়ো পাতা ভালো করে দেখে আমি ধুয়ে নিয়েছি। এই সময় তো বর্ষাকাল, পাতাতে পোকা থাকে, তাই আমি ভালো করে দেখে চাল কুমড়ো পাতা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এর থেকে জল ঝরে গেছে। এবার আমি সোজা পাশে কিছুটা পরিমাণে পোস্ত নিয়ে একটু চ্যাপটা করে চাল কুমড়ো পাতার উপর দিয়ে দেব। এবার আমি পাতার কনগুলো এইরকমভাবে মুড়ে নিচ্ছি। দেখুন, এরকমভাবে মুড়ে নিয়েছি। যেই পাশ জয়েন করেছি ওই পাশটা তেলের মুখ করে ভাজতে হবে। আগে থেকে আমি কড়াই তেল গরম করে নিয়েছি। এবার যেই পাশটা মুখ মোড়া ওই পাশটা তেলের মধ্যে দিয়ে দিলে আর পাতাগুলো খুলে যাবে না। এই রকম করে আমি সব চাল কুমড়ো পাতাগুলো পোস্ত দিয়ে তৈরি করে নেব। আমি আবারও একটা করে দেখাচ্ছি। চাল কুমড়ো পাতার সোজা পাশ নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পোস্ত নিয়ে চাল কুমড়ো পাতার উপর একটু চ্যাপটা করে গোল করে আমি দিয়ে দিয়েছি। এবার চাল কুমড়োর পাতা ভালো করে পোস্তর উপরে চাপিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। যেই পাশ মুড়ে নিচ্ছি ওই পাশ তেলের উপর দিক করে দিলে আর খুলে যাবে না। তেলের উপর দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইরকমভাবে আমি আবারও কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব পোস্তর বড়া দিয়ে দিয়েছি। এবার আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আর গ্যাসকে এই সময় আমি একদম লো ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রাখলে উপর থেকে পাতা পুড়ে যাবে আর ভেতরে পোস্ত কাঁচা থেকে যাবে। এবার আমি পোস্তগুলো উল্টে দেব। এই এই রকম করে কিছুক্ষণ সময় ধরে গ্যাসকে লো ফ্লেমে রেখে পোস্তর বড়া আস্তে আস্তে করে আমি সব ভেজে নেব। চাল কুমড়ো পাতা দিয়ে পোস্তর বড়া আমার একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।